ক্ষমতা নাই। এই কথাটাই, এই সুন্নাতটাই আমল করতে যদি আপনি যান, ওই মিষ্টি খাওয়া যেরকম সুন্নাহ, ওর চাইতেও ডাবল সুন্নাহ কিন্তু এই বউ নিয়ে যদি আপনি জ্যোৎস্নার রাত্রে দৌড়াইতে যান, এই বউ বাদ দিয়া কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে কিন্তু দৌড়ানো যাবে না, ভাবি নিয়ে দৌড়ানো যাবে? ভাবি নিয়ে দৌড়ালে কি হবে? নিজের বউ নিয়ে আপনি আমোদ ফুর্তি করতে পারেন। ইসলামে আমোদ আছে না নাই? ইসলামে মজাক আছে না নাই? রসুল তো অনেক সময় মজাক করতেন, সাহাবাই কেরামদেরকে নিয়ে হাসাহাসি করতেন। রসুল সাহাবাই কেরামের সাথে মজাক করতেন, মজাক করে কথা বলতেন। কেমন মজাক করতেন বাবা জানেননি? সবাইকে ডাক দিয়া ডাক দিয়া বলতেন, ও সাহাবীরা তোমরা জানো নাকি, আবু বকরকে এরকম করে হাত দিয়া ডাক দিয়া বলতো, ও সাহাবীরা তোমরা জানো নাকি, এই যে বৃদ্ধ মানুষ দেখতেছো, এরে নিয়ে কিন্তু আমি রসুল জান্নাতে একই বাড়ির পাশে বাড়ি থাকবে তার বাড়ি। সুবহানাল্লাহ বলেন। সাহাবাই কেরাম ডাক দিয়া বলে, রসুল গো, আবু বকরের বাড়ি যদি আপনার বাড়ির পাশে থাকে তাহলে তো আবু বকরের কপালটা কত ভালো। এই কথা শোনার পরে ওমরের মন খারাপ। কার মন খারাপ? ওমর ডাক দিয়া বলে, আরে আবু বকর যদি রসুলের বাড়ির সাথে বাড়ি থাকে জান্নাতের মধ্যে, আমার কি পোড়া কপাল, রসুলের বাড়ির সাথে আমার বাড়ি থাকবে না? এমন সময় রসুল ডাক দিয়া বলে, তোমরা জানো নাকি আমার জান্নাতের বাড়ির পাশেই আবু বকরের বাড়ি, তার বাড়ির পাশেই আরেকজনের বাড়ি থাকবে, তোমরা কি জানো? সাহাবাই কেরাম ডাক দিয়া বলে, না না জানি না। রসুল ডাক দিয়া বলে, তার পরের বাড়ি থাকবে আমার ওমরের বাড়ি। সাহাবাই কেরামের মধ্যে থেকে হযরত উসমান মনটা গম্ভীর করে বসে আছেন। রসুল উসমানের দিকে তাকায়া দেখে উসমান কেমন যেন চোখটা লাল হয়ে আছে। উসমান ডাক দিয়া বলতেছে, আরে আমার মনটা বলতেছে রসুল যদি আমাকে বলতো যে তার বাড়ির পাশে আমার বাড়িটা। এমন সময় আমার নবী ডাক দিয়া বলে, ও সাহাবীরা তোমরা জানো নাকি এই দুইজনের বাড়ির পাশে আরেকজনের বাড়ি থাকবে? সাহাবাই কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার বাড়ি থাকবে একটু দেখান না। রসুল ডাক দিয়া বলে, আর ওই বাড়িটা কার নয়, ওই বাড়িটা আমার জুন্নুরাইনের। এমন সময় আলীর দিকে রসুল ফিরায় তাকায় দেখে আলীর মনটাও খারাপ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও সাহাবীরা, ওই তিনজনের বাড়ির সাথে আরেকজনের বাড়ি থাকবে। রসুল যখন এই কথা বললেন, অনেক সাহাবাই কেরাম কেউ আলীর দিকে তাকায়, কেউ দেখা যায় জুবাইরের দিকে তাকায়, কেউ তালহার দিকে তাকায়, কেউ হযরতে বিলালের দিকে তাকায়, কেউ আব্দুল্লাহ ইবনে মাসুদের দিকে তাকায়, কেউ আবু হুরাইরার দিকে তাকায়। রসুল আমার ডাক দিয়া বলে, এই কথাটা একটু পরে বলবো, দেখি তোমরা মন্তব্য করো। এমন সময় হযরতে আলী দুই চোখের পানি ফেলায়া আল্লাহর কাছে মেসেজ পাঠায় দেয়, আল্লাহ ওই তিনজনের বাড়ির সাথে যদি আমার বাড়িটা থাকতো আমার কপালটা কতই না ভালো হতো। এমন সময় রসুল ডাক দিয়া বলে, ও সাহাবীরা শুনিয়া রাখো, ওই তিনজনের বাড়ির সাথে আমার বাড়িও থাকবে, আর একজনের বাড়ি থাকবে, সেটা হলো আমার হাসান হুসাইনের আব্বা আসাদুল্লাহিল গালিব। ও বন্ধুগণ আমার ভাই।